বিরতির পর স্বাগত। আজ এনডিএ এবং ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে, সে বৈঠক খুবই গুরুত্বপূর্ণ। ফলাফলের পর আজকের এই বৈঠকে যোগ দেওয়ার জন্য নীতিশ কুমার এবং তেজস্বী যাদব তারা একই বিমানে চড়ে দিল্লিতে যাচ্ছেন, আর সেখানেই উঠছে জল্পনা। একই সাথে দুজন দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। নীতিশ কুমার যাচ্ছেন এনডিএ জোটের বৈঠকে এবং তেজস্বী যাচ্ছেন ইন্ডিয়া জোটের বৈঠকে। তবে কি বিমান থেকে নেমে তাদের পথ আলাদা হবে, নাকি তারা সেখানে আলোচনা করবেন? একাধিক বিষয় কিন্তু উঠে আসছে। যদিও নীতিশ কুমার তিনি এনডিএতে থাকবেন সে কথা সাংবাদিক সম্মেলনে তুলে ধরেছেন, কিন্তু সময়ে কি পরিবর্তন হবে ওনার মত? একাধিক প্রশ্ন উঠছে, সে বিষয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক অশোক দাস। অশোক বাবু, বিহারের পাশাপাশি জাতীয় রাজনীতিতে ফের গুঞ্জন যে নীতিশের গুগলি নিয়ে চিন্তায়ও রয়েছে বিজেপি, সেক্ষেত্রে কি মনে হয় একজন কিং মেকার হয়ে ফিরেছেন এনডিএ জোটের জন্য নীতিশ কুমার, সেক্ষেত্রে একই বিমানে তারা যাচ্ছেন, কিছু কি পরিবর্তন হতে পারে? কি চিন্তা ভাবনা বা আপনি কি বুঝতে পারছেন আজকের এই পরিস্থিতি দেখে?
হ্যাঁ, নমস্কার সকলকে, আপনাদের নমস্কার। দেখুন, সেটা যে বলছেন প্রথম একটু সময় দিয়ে, সেটা হচ্ছে এটা যারা ত্রিপুরায় আপনারা থাকেন, আমরা পশ্চিমবঙ্গে থাকি, এই বিরোধী দল আর সরকারের দল, সরকার পক্ষ বিরোধী পক্ষ, এদের মধ্যে যে এত মানে বিরোধী ভাব, এটা কিন্তু বিহারে নেই। এটা আপনাকে প্রথম ভাবতে হবে। সেখানে নীতিশ কুমারের এমন একটা গ্রহণযোগ্যতা, একদিকে এই 5 বছরের রাজত্বকালে বিরোধীকে নিয়ে আবার সরকারে আসছে, আবার তাকে সরকারের থেকে বিরোধীতে করে দিচ্ছেন। এইটা কিন্তু পশ্চিমবঙ্গে নেই। পশ্চিমবঙ্গে বিরোধী নেতার সঙ্গে আর সরকারের যে মুখ্যমন্ত্রী তার সঙ্গে যে কি সম্পর্ক আপনারা জানেন, আর ত্রিপুরাতেও ছিল। তাহলে এইটা যে জল্পনা আপনারা করছেন, এই জায়গাটায় আমি যেটা রাজ্যের হিসাবে আপনাকে বললাম। দ্বিতীয় কথা, যে আজকে নাম্বার গেম চলছে, নাম্বার গেমে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর যে সংখ্যা, সেই সংখ্যা যেদিকে যাবে সেই দিকেই আপনার সরকার তৈরি হবে। কিন্তু যেহেতু উনি এনডিএ এর সঙ্গে থেকে লড়েছেন, চন্দ্রবাবু নাইডু এনডিএ এর সঙ্গে থেকে লড়েছেন, সেই হিসাবে এনডিএ এর সঙ্গে আছেন উনি ঘোষণা করেছেন। কিন্তু একটা জিনিস ভাবতে হবে আপনার, এই যে ভারতীয় জনতা পার্টি ঠিক 5 বছর আগে যখন তারা 303 পেয়ে মেজরিটি নিয়ে তারা যখন সরকারে গেছিল, তখন তাদের যে ঔদ্ধত্য ছিল, তখন নীতিশ কুমারকে যেভাবে তারা হেকেল করেছিলেন, নীতিশ কুমারকে মানে পিছনে ফেলে দিয়ে আরসিপি সিংকে নিয়ে যে খেলা খেলেছিলেন, এই সমস্ত ঘটনা তো কেউ ভুলে যায় না। সেই জন্য সেটা ভাবতে হবে ভারতীয় জনতা পার্টি। আজকের দিনে তারা নাম্বার গেমে মেজরিটি পায়নি। মেজরিটি পেতে হলে নীতিশ কুমার আজকের দিনে সর্বশ্রেষ্ঠ নেতা এই ভারতীয় জনতা পার্টির সঙ্গে থেকে নয়, বিরোধী দলেও। কারণ হচ্ছে সে বিহারের 30টা 31টা সিট নিয়ে এসে সেই দুর্মূল্যের বাজারে ভারতীয় জনতা পার্টি এনডিএ জোটে যোগ করেছে। তাহলে তার যে গুরুত্ব কতখানি, কত বিশাল, যাকে মানুষ ওই পাল্টুরাম বলে নানান ভাবে নানান অবজ্ঞার সুরে একমাত্র আপনাদের চ্যানেলে আমি বারবার বলে গেছি না, তার যে কাজ তার নিরিখে মানুষ বিচার করবে, বিহারের মানুষ বিচার করবে। বিহারের মানুষ, বাংলার মানুষ আর ত্রিপুরার মানুষ এক নয়, এক একটা জায়গার মানুষ এক একভাবে বিশ্লেষণ করে। কেউ কোনো জায়গায় 500 টাকা লক্ষ্মীর ভান্ডার পেয়ে বিচার করে, কোনো জায়গার মানুষ সেখানে তার সম্মান, তার মান, ইজ্জত এবং মহিলাদের যে প্রথমেই তিনি 50% রিজার্ভেশন করে দিয়েছিলেন পঞ্চায়েতে, তার মাধ্যমে, এবং মেয়েদের পুলিশে নিয়োগ, যে সরকারি কাজে নিয়োগ যে ভাবে নীতিশ কুমার করেছিলেন, তাদের যে মর্যাদা দিয়েছিলেন, তারা সেই মর্যাদার মহিলারা, 50% মহিলা বিহারের, তারা সেই মর্যাদাটা দেখছেন। পশ্চিমবঙ্গের মানুষ অন্যভাবে, ত্রিপুরার মানুষ অন্যভাবে, কেরলের মানুষ অন্যভাবে চিন্তা করেন। সেই তার নিজের রাজ্যে, সেই জন্য তার গ্রহণযোগ্যতাটা অনেক বেশি। কিং মেকার হয়েছেন। আজকের দিনের ভারতীয় জনতা পার্টিকে ভাবতে হবে সেই কিং মেকার যিনি, যার জন্য আজকে 30 মূল্যবান এনডিএর মধ্যে এসছে, তাকে যোগ্য মর্যাদা দিতে হবে। কালকে আপনাদের চ্যানেলেই বলেছিলাম, যখন মেম্বার গেমে সে সংখ্যাগরিষ্ঠতা পায়নি, ডেপুটি প্রাইম মিনিস্টার নীতিশ কুমারকে করা উচিত এবং এটা তাদের ভাবা উচিত এবং তার সঙ্গে আলোচনা করে পরামর্শ করে সরকারটা চালানো উচিত। এককভাবে আগের বারে তাকে যে সম্মানটা দেয়নি এনডিএ, তার সেই সম্মানটা যেন এবার ফিরিয়ে দেওয়া হয়। এটার উপরেও কিন্তু অনেকটা কিছু নির্ভর করছে সে এনডিএ তে থাকবে না এনডিএ তে বেরিয়ে যাবে, কি করবে না করবে। কিন্তু না, নীতিশ কুমার এমন একজন মানুষ, পদের জন্য লালায়িত নয় সমস্ত, কিন্তু তার সম্মানের, যে সম্মান তার চলে গেছিল বলে এই ইন্ডিয়া জোট ছেড়ে তার নাম দিয়েছিলেন যে মহাজোট, মহাজোটকে তারা ইন্ডি জোট করে দিলেন, ইন্ডিয়া জোট করে দিলেন, তার বিরোধিতা তিনি করেছিলেন। পরবর্তীতে তাকে এমন ভাবে মল্লিকার্জুন খাড়গেকে সামনে খাড়া করে তাকে যেভাবে কংগ্রেস হেকেল করেছে, তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি হেকেল করেছে, লালু যাদব হেকেল করেছে, কেজরিওয়াল হেকেল করেছে, সেটা তিনি যন্ত্রণা সহ্য করতে পারেননি, তিনি সেটা থেকে বেরিয়ে চলেছেন। সেই জন্য নীতিশ কুমার পদের জন্য নয়, তিনি সম্মানের
একদমই অশোকবাবু, আমরা গতকাল থেকে দেখছিলাম যে নীতিশ কুমারকে বারবার ফোন করেছিল ইন্ডিয়া জোটের নেতৃত্বরা, একাধিকবার ওনার সাথে যোগাযোগ করার চেষ্টাও হয়েছে এবং আজ যখন তিনি দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন, সেক্ষেত্রে কি মনে হয় এই যে ইন্ডিয়া জোটের নেতৃত্বরা তারা যদি আগেই ওনাকে সেই সম্মানটা দিত, সেই মর্যাদাটা দিত, আজ তো তিনি ইন্ডিয়া জোটে থাকতেন এবং এই আজকের দিনে ইন্ডিয়া জোট হয়তোবা সরকারও করতে পারতো। সেই বিষয়টা সব থেকে
হয়তো না, হতোই তো ইন্ডিয়া জোট সরকার গড়তো, নাম্বার অফ গেমের থেকে অনেক বেশি তারা এগিয়ে যেত। এই সোনিয়া গান্ধী যদি সঠিক সিদ্ধান্ত নিতেন তাহলে হতো।
একদমই সেই মর্যাদাটা তো ইন্ডিয়া জোটে তিনি পাননি, যার জন্য তিনি সরে এসেছেন আবারও এনডিএতে।
না পার
কি মনে হয় আগামী দিনে ওনাকে কোন পদে, যদিও জেডিইউর বিভিন্ন নেতৃত্বরা বলছেন যে আগামীতে প্রধানমন্ত্রীর দাবিদার যদি কেউ হয়ে থাকে সেটা যোগ্য প্রার্থী হচ্ছে নীতিশ কুমার, কি মনে হয় এই মুহূর্তে?
না, না, এ আজকে নয়, এ প্রধানমন্ত্রীর দাবিদার নয়, প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতম ব্যক্তি এই নীতিশ কুমার। এটা সারা ভারতবর্ষের যারা জনগণের মধ্য থেকে ওই আওয়াজটা উঠেছে, কোনো পার্টির নেতারা আওয়াজটা তোলেনি, তো সে এখনো আছে। দেখুন, তার জন্য কোনো সময় কাল পাত্রের প্রয়োজন না, সেই সময় কাল পাত্র আসলে প্রধানমন্ত্রী হয়ে যেতে পারেন তিনি, এখানে তো কোনো সমস্যা কিছু নাই।
একেবারে কিং মেকার হয়ে তিনি ফিরেছেন, তো সেই বিষয়টা কি মনে হয়, আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক, ইন্ডিয়া জোট বা বিশেষ করে বিজেপির নেতৃত্বদের এখন কতটা সেই বিষয়টা নিয়ে চিন্তা করা দরকার নীতিশ কুমারকে নিয়ে বিশেষ করে?
না না, আমার মনে হয় একটু চিন্তা করছেন, কারণ কালকে যখন প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছেন, ভাষণের সময় তিনি পরিষ্কার বলেছেন যে বিহারের যে আমাদের এত বড় একটা জয় এসছে সেটা নীতিশ কুমারের জন্য এসছে, তার নেতৃত্বের জন্য এসছে, এটা তো স্বীকার করেছেন প্রধানমন্ত্রী কালকেই।
একদম, ধন্যবাদ অশোক বাবু।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
অর্থাৎ আজ সকালে একই বিমানে দিল্লিমুখী হয়েছেন তেজস্বী যাদব এবং নীতিশ কুমার। তারপরেই তারা বৈঠকে যোগদান করবেন, একাধিক বিষয় আলোচনা হবে। কিন্তু গতকাল যে ফলাফল বেরিয়ে এসেছে সেই ফলাফলের পর কিন্তু নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে নিয়ে একাধিক গুঞ্জন শুরু হয়েছিল, তারা কি এনডিএ জোটে থাকবেন নাকি ইন্ডিয়া জোটে ফিরে আসবেন, একাধিক চর্চা হয়। যদিও সাংবাদিক সম্মেলন করে চন্দ্রবাবু নাইডু আজ সকালেই জানিয়ে দিয়েছেন যে তিনি এনডিএতে থাকবেন। তৎসঙ্গে দেখা গেছে যে নীতিশ কুমার তিনিও বলেছেন যে এনডিএতে থাকবেন। এখন দেখার বিষয় আজকের যে এনডিএ জোটের বৈঠক, সেই বৈঠকে কি বেরিয়ে আসে, নীতিশ কুমারকে কোন পদে রাখা হয়, বিজেপি সেই বিষয়টা নিয়ে কি চিন্তা ভাবনা করে। অন্যদিকে ইন্ডিয়া জোট যে বারবার চেষ্টা করছে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে নিজেদের জোটে ফিরিয়ে আনতে, তাতে কতটা সমর্থ হয়, একাধিক বিষয় কিন্তু এই মুহূর্তে উঠে আছে। গতকাল ফলাফল প্রকাশ হয়েছে, কিন্তু তার রেশ কিন্তু এখনো রয়েছে। কে সরকার গঠন করবে, এনডিএ সংখ্যাগরিষ্ঠ নিয়ে সরকার গঠন করবে নাকি ইন্ডিয়া জোটে নীতিশ কুমার ফিরে যাবে, একাধিক প্রশ্ন, তার জন্য আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।